দুই হাজার পনেরো সাল থেকে রেল ক্রসিং কে নিরাপদ করতে একশো ছিয়ানব্বই কোটি টাকা নিচ্ছে তাইলে কোন কারণে মাননীয় রেল মন্ত্রী এই দায় এড়াবেন এটা আমি প্রথমে জানতে চাই মানে এত নিরাপত্তা বা গেইটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ মাহবুজানে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই রেল মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেল বাংলাদেশের রেলগুলা দেখলেই দেখবেন একদম পুরাতন মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায় কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা এই আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই অনেক বুড়া বয়সের মানুষের মধ্যেও অনেক তারুণ্য থাকে কিন্তু এটা ওনার মধ্যে নাই আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে এটা একটা পুরস্কার দিছেন বাসায় বৈশাখ ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে আর এই পুরস্কারটা পাঁচটা বছর বাতা মনে করে খাইতে হবে আরে এটা তো ভাতা না পুরস্কার না এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এখন আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরো সরকার বিতর্কিত হইতেছে কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করে বাড়াইছেন আপনারা সততার সাথে যোগ্যতার সাথে আপনারা রেলটার সামনে দিকে নিয়ে যাবেন

আপনারা একবার বিবেচনা করে দেখেন আজকে আমার ভাই যে ছেলেটার মা বাবা জানে কি হারাইছে একমাত্র এই ছেলেটা ইনকাম করত ইনকাম করার সম্ভাবনা ছিল এরা জানে কি হারাইছে গেটম্যান্ডে মামলা দিয়ে মনে রাখেন দুনিয়াতে রাজত্ব করতেছেন তো আপনারও তো রেলমন্ত্রী মাননীয় রেলমন্ত্রী আপনারও ছেলে মেয়ে আছে ব্যারিস্টার বানাইছেন সুরক্ষিত করছেন এদেরকে কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিচ্ছেন একবার বিবেচনায় নেন আমার কথা পছন্দ হবে না আমারে ধ্বংস করে দেন কিন্তু নিজের আশুদ্রাই যান বঙ্গবন্ধু সোনার বাংলা আপনাদের মতো লোকদের দিয়া আর যদি আরো পাঁচশো বছরে যায় তাও এই সোনার বাংলা হবে না এই এই ফ্যামিলিগুলোর ক্ষতিপূরণ কে দিবে এই এগারোটা ফ্যামিলি রাস্তায় বসে যাবে এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে এই দেশ মানুষ কোনদিন এই দেশে মানুষের দেশ প্রেম হবে না এরপরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি এইসব বলদ দিয়ে আল চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী

এর আগে টেন্ডার হয়েছিল কিন্তু করোনা কালের সময়ে যায় এটা নিয়ে এখন কাজ চলছে এটা দ্রুত এই রেললাইনের কাজ সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের সংসদ সদস্য বলেছেন যে উনি জানেন যে রেলওয়েতে লোকবলের অভাব রয়েছে আমাদের স্টেশন অভাব অভাব রয়েছে রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী অতি দ্রুত লোকবল নিয়োগ করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে এই স্টেশনগুলো চালু করার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন আমরা দ্রুত লোক নিয়োগ করে তাদের ট্রেনিং দেওয়ার পরে আমরা এই স্টেশনগুলো চালু করব ইনশাল্লাহ আপনি জানেন যে বিএনপিরা বলে সারা দেশের মতো রেল লাইন কেউ ধ্বংস করার জন্য আপনার গোল্ডেন হ্যান্ডশেক নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক রেল লাইন তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পরে রেলপথ সম্প্রসারণের জন্য ব্যবস্থা করেছেন আমাদের নতুন নতুন ক্যারেজ আমদানি হচ্ছে আমাদের ইঞ্জিন আমদানি করা হচ্ছে দর্শক এবার সংসদে রেলমন্ত্রীকে কঠিন ধুলাই করলেন ব্যারিস্টার সুমন রেলমন্ত্রীর সকল দুর্নীতি ফাঁস করে দিয়েছে সংসদে এবার ব্যারিস্টার সুমন দর্শক ব্যারিস্টার সুমনকে নিয়ে তো আমার খুব চিন্তা হচ্ছে কারণ তিনি যেভাবে সংসদের সাহসিকতার সহিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে মুখ খুলছেন তাতে বোঝা যাচ্ছে তিনি ফাটাকেষ্টর মতো ভূমিকা রাখছেন পুরো সংসদ জেগে উঠেছে ব্যারিস্টার সুমন এর প্রতিবাদ দেখে কি পরিমাণ সাহস হলে এইভাবে সত্য প্রচার করতে পারে এটা কি ভাবা যায় দর্শক আপনারা ভালো করেই জানেন চট্টগ্রামের মিরাইয়ে ক্রসিং পার হওয়ার সময় একটি মাইক্রোবাসে ট্রেনের ধাক্কা লেগে অন্তত এগারো জন নিহত হয়েছেন এই দুর্নীতি থেকে মন্ত্রী বাঁচার জন্য গেটম্যান্টকে ফাঁসিয়ে দেন কিন্তু এই ঘটনায় গেটম্যানের কোন দোষ ছিল না কারণ সবকিছুই নষ্ট ছিল তাই তো তার প্রতিবাদ নিয়ে এবার সংসদে ঝড় তুলে দিলেন ব্যারিস্টার সুমন ভাই রেলমন্ত্রীকে আমার মনে হয় খুব শিগগিরই বহিষ্কার করা হবে সত্যি ব্যারিস্টার সুমন ভাই একজন সত্য পথের পথিক দর্শক আপনারা কি কোন এমপি মন্ত্রীকে দেখেছেন এইভাবে প্রতিবাদ করতে আমি তো আমার জীবনেও দেখিনি তিনি সত্যিই একজন বীর পুরুষ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সত্য তথ্য পাবেন